মাওলানা ওবায়দ বিন মোস্তফা ও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, আপনারা জানেন আমাদের বাংলাদেশে 12টি নির্বাচন হয়েছে। এই 12টি নির্বাচনে আমরা বিভিন্ন সময় ভোট দিয়ে দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় বসাইছি। আর এই দুর্নীতিবাজরা বাংলাদেশে টাকা আত্মসাৎ করে লন্ডনে বেগম পাড়া করেছে। আজকে আমাদের ভোলার তিনজন প্রার্থী, এই তিনজন প্রার্থীর মধ্যে একজন হল সৎ, নিষ্ঠাবান, ইমানদার, আমানতদার, আল্লাহওয়ালা, খোদাভীরু। আর দুজনকে নিয়ে আমাদের সবার মতানৈক্য আছে, কি বলেন ঠিক কিনা? আজকে আমাদের ভোলার বিজেপির যে প্রার্থী, পার্থ ভাইয়ের নাম ভোলা নির্বাচনী যেই কি আছে, ভোটার তালিকা আছে, ভোটার তালিকায় তার নাম দেখা যায় না, তার নাম খুঁজে পাওয়া যায় না। সেই কারণে তিনি তার বাড়ি ভোলাতে বলতে সাহস পায় না। তাই তিনি বলেন, আমার বাবার বাড়ি ভোলা, আমার বাড়ি লন্ডনে। কি বলেন? আজকে তার নিজের বাড়ি ভোলায় বলতে পারে না কেন? নির্বাচনী যেই তালিকা আছে, ভোটার তালিকা, তার নাম নাই, তার ওয়াইফের নাম নাই, তার মার নাম নাই। তাহলে বোঝা গেল তার পরিবারের ভোট সে পাবে না। এবং ভোলার জনগণ তাকে আগামী 12 তারিখ লাল কার্ড দেখাবে। আমি ভোলার প্রত্যেক অঞ্চলে ঘুরেছি, সবার মুখে এই আওয়াজ, 12 তারিখ তাকে ভোলার জনগণ লাল কার্ড দেখাবে। আর নজরুল যে প্রার্থী, নজরুলের ভাই করে গরুর গাড়ি, কি বলেন? নজরুল তার ঘরের ভোট পাবে না এবং তার এলাকার তার প্রতিবেশীদের ভোট পাবে না, কারণ সে মাদ্রাসার শিক্ষক নিয়োগ নেওয়া এবং মাদ্রাসার বিভিন্ন ব্যাপারে যে দুর্নীতি করেছে, এই দুর্নীতির কারণে এলাকার মানুষ ফুঁসে উঠেছে, তাকে ভোট দিয়ে না। এবার ভোলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, এবার হাত পাখায় ভোট দিয়ে ওবায়দ বিন মোস্তফাকে সংসদে পাঠাবে, কি বলেন? তাই আসুন, যেহেতু সময় শেষ, আমরা কথা বলবো একেবারে কম, ঐক্যবদ্ধভাবে 12 তারিখের সারাদিন আমরা হাত পাখায় ভোট দিব ইনশাল্লাহ। যে গণজোয়ার সৃষ্টি হয়েছে গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মা বোনরা, বৃদ্ধরা, যুবকরা, সমবয়সী যুবক ভাইরা আমার বাবাজিরা সবাই ঐক্যবদ্ধ হয়েছে, আগামী 12 তারিখ হাত পাখায় ভোট দেবে ইনশাল্লাহ। আর আমাদের দৃঢ় বিশ্বাস, 12 তারিখে বিপুল ভোটে ওবায়েদ বিন মোস্তফা বিজয় লাভ করবে। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেহেতু সময় নাই।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভোলা 1 আসনের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট লেখক ও গবেষক, পীর সাহেব চরমোনাইয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব, ভোলা 1 আসনে হাত পাখা মনোনীত, পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত মাননীয় সংসদ সদস্য পদে প্রার্থী নেতা মাওলানা এম ওবায়েদ বিন মোস্তফা। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা এম।